এক বিঘা মাটি মনে করেন একদিনে কাটে, হ্যাঁ, এই পঁচিশ বস্তা ছাব্বিশ বস্তা
একদিনে?
একদিন
একদিন পর পর না কয়দিন পর?
মানে পাঁচ ছয় দিন পর পর, ছয় দিনের দিনে কাটতে হবে,
পাঁচ দিন,
সাত দিনও ধরো, সাত দিন
সাত দিন, সপ্তাহে সপ্তাহে
মানে সাত দিনে পার করা যাবে না।
সপ্তাহে এক বিঘা, এক বিঘা সপ্তাহে
সপ্তাহে সপ্তাহে হলে ফুল হয় করলাটা
এক বিঘাতে পঁচিশ বস্তা হবে,
কতগুলো করে হয়?
এক বিঘাতে।
পঁচিশ,
হ্যাঁ,
পঁচিশ বস্তা হবে এক বিঘা জমি।
হ্যাঁ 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 আবার
এক বিঘাতে পঁচিশ বস্তা,
এক বস্তা সমান কয় মণ হবে?
মানে এক বিঘা এক সপ্তাহ পর পর তো কাটবেন, মানে শেষ কয় সপ্তাহ হবে?
পঁচিশ বস্তায় পঞ্চাশ কেজি পঞ্চাশ পাঁচপান্ন কেজি বস্তা হয়,
কয় মাস লাগবে শেষ হইতে?
পঞ্চাশ পাঁচপান্ন কেজি,
ও এইটা মনে করে দু মাস।
দুই মাস, তার মানে আট সপ্তাহ।
পঞ্চাশ কেজি বস্তা,
আট সপ্তাহ পর্যন্ত কাটতে পারবেন।
মানে এক বস্তা সমান পঞ্চাশ কেজি ধরি।
পঞ্চাশ কেজি নিম্ন।
করলার মধ্যে একই জমিতে পেঁয়াজের আবাদ হয়।
হ্যাঁ, পেঁয়াজও আমরা।
পনেরো পনেরো।
যেটা কিন্তু আমরা তো কৃষি কর্মকর্তারা আমরা একটা বক্তব্য দিব, নাহলে আমাকে ভালো তথ্য দেন। সেটা হলো যে এই গত দুই বছরের তাহলে গত দুই বছর ভালো চলছে, জমি অল্প হলেও আল্লাহর রহমতে ভালো চলছে।
হ্যাঁ, ভালো চলছে।
না সেটাই যে আপনি দশ কাঠা মাটি দিয়ে আবাদ করেন
আমার দশ কাঠা মাটিতে মনে করো পঁয়তাল্লিশ।
এই পর্যন্ত
লাইভ লাইভ লাইভে রাখছেন?
হ্যাঁ
আগে সবই উঠাইছেন, এই আগে ফের ফের ওই পুলিশ
কোন কোন কষ্ট আছে এরা, এদেরকে একটু ভাতা দাও, ভাতা দাও।
হ্যাঁ,
কয়টা মাল হচ্ছে
দেখতে পাচ্ছেন
তুই কি জন্য আছো? মাল এক মাল একটা শর্ট হলে নাম্বার দিবি না, তুই দিবি
দিনাজপুরের সবচেয়ে বড় করলা বাজার,
না, তুই তোর নিলে তোরে নিবি। বড় গাছে খামার গেছে এক খামার কয়েকদিন
সবচেয়ে বড় করলা বাজার দিনাজপুরের।
চল্লিশ বা পঞ্চাশ বা হ্যাঁ, তাই তুই খামার গোনে নিস না, না গোনা নিস, তাই এটা কি পাল্টানো হবে?
এখান থেকে বরিশাল, ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলা এখান থেকে করলা যায়।
ওটা মুড়া মাল আছে।
দেখতে পাচ্ছেন।
এটা বরিশাল হইতে থেকে ফটো ফেলে দেবে।
হ্যাঁ, এই যে গাড়ি লোড হচ্ছে, এটা যাবে বরিশাল।
বরিশাল, ঢাকা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে এখান থেকে দিনাজপুরের করলা। গাড়ি লোড হচ্ছে। এই জায়গা মূলত এই জায়গা থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে করলা যাচ্ছে। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা বলুন তো এই জায়গাটা কোনটি, আপনারা যে জানেন বা চেনেন এই জায়গাটি, আপনারা সবাই কমেন্ট করবেন। যে কেউ জানা থাকেন বা চিনে থাকেন কমেন্ট করে জানাবেন এই জায়গাটার নাম কি। আমি বর্তমানে যে জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটি, হ্যাঁ অনেকেই চিনে থাকবেন এই জায়গাটি, যারা দিনাজপুরের লোক আছেন। দিনাজপুরে কোন জায়গায় এই বাজারটা অবস্থিত আপনারা জানাবেন কমেন্টে। সবচেয়ে বড় দিনাজপুরের সবচেয়ে বড় করলা করলা বাজার, চারদিকে খালি করলার করলা। গাড়ি লোড হচ্ছে, এটা হলো বরিশাল যাবে, বরিশাল, ঢাকা, নোয়াখালী সব জায়গায় যাচ্ছে এখান থেকে, রংপুর, রাজশাহী সব প্রান্তে এই করলা যাচ্ছে। করলা দেখেন।
বারো বারো বিক্রি, এখানে গাড়ি লোড হয়, এখানে লোড ঢাকা নিয়ে যায়।
তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাবেন। যারা দিনাজপুরের মানুষ আছেন তারা অবশ্যই এই জায়গাটির নামটি কমেন্টে লিখে যাবেন যে দিনাজপুরের সবচেয়ে বড় করলা বাজার কোন জায়গায়। ঠিক আছে, চারপাশে করলা আর করলা লোড, এইদিকেও করলা গাড়ি লোড হচ্ছে। যে করলা এখন ক্রেট করতেছে, এটা এখন ঢাকা, বরিশাল, চিটাগাং, সিলেট, মানে বিভিন্ন জেলায় যাবে, এখান থেকে যাবে দিনাজপুরের এই জায়গা থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি লোড হচ্ছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই স্থানটার জায়গাটার নাম কি, ঠিক আছে? এটা আপনারা যারা চিনে থাকেন কমেন্টে জানাই দিবেন। দিনাজপুরের সবচেয়ে বড় করলা বাজার এটি। বিভিন্ন গ্রাম থেকে করলা এখানে নিয়ে আসে, এখানে লোড হচ্ছে, লোড হয়ে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় দিনাজপুরের করলা।
সবচেয়ে করলা বাজার। ঠিক আছে, দিনাজপুরে আরেকটা টমেটো বাজার আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো দুই দিন পর, আমি এটা আপনাদেরকে দেখাবো লাইভে। আজকে আমি দিনাজপুরের টমেটো বাজার নিয়ে আজকে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। যারা চেনেন বা যারা এই স্থানটি, এই জায়গাটি চিনে থাকেন তারা কমেন্টে জানাবেন এই জায়গাটার নাম কি। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন করলা বাজার, গাড়ি লোড হচ্ছে। এই দেখেন সারি সারি করলা, দেখছেন ক্রেট, শ শ ক্রেট, ক্রেটে ক্রেট।
সাধারণ দাম পঞ্চাশ হাজার টাকা বিঘা।
যারা খাজনা নেয় তারা এক এক ফসল না এক বছরের জন্য।
আবু
ওরা আসল গৃহস্থ।
ভাই একটু বসেন, আপনার সাথে একটু গল্প করি।
বস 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 আয় বস।
এরা কয় বিঘা লাগাইছেন আপনি করলা? কত শতকের কথা বলেন, তাহলে শতকের হিসাবটা বললে ভালো হয়। আপনার নাম কি ভাই? রজব আলী। রজব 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 আলী আলী লেখেন। কয় শতক লাগাইছেন আপনি?
দেন আটচল্লিশ শতক দেন।
আপনার সব মিলে খরচ, এই যে আপনারা যে জাংলিটা করেন, জাংলিটা কি আগের জাংলি না?
নেটওয়ার্কের সমস্যা করতেছে, ঠিক আছে, নেটওয়ার্কের সমস্যার কারণে সমস্যাটা হচ্ছে। দেখেন দিনাজপুরের সবচেয়ে বড় করলা বাজার, এই অঞ্চল থেকে বিভিন্ন জেলায় এই করলাগুলা যায়। আপনারা যে দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এই মুহূর্তে যারা ভিডিওতে দেখতেছেন দেখতেছেন প্রতিদিন এখান থেকে তিরিশটা ট্রাক লোড হয়ে দেশের বিভিন্ন জেলার বিভিন্ন জেলায় যায়। নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে আপনাদেরকে দেখানো। আজকে প্রচন্ড রোদ। সবাই ভালো থাকবেন। আজকে এখান থেকেই।